প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আবারও হাজির হয়েছি Sojol Academy র নতুন আরেকটি ভিডিও। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে অটোমেটিকলি মাসের নাম বসালে তারিখটাও তার সঙ্গে বসে যায়। মাসের নাম যদি আপনি পরিবর্তন করেন তাহলে আপনার তারিখটাও পরিবর্তন হবে। আপনি যে মাসে নাম দিবেন সেই মাসে অনুযায়ী আপনার তারিখটাও অটোমেটিকলি বসবে। দেখেন আমি এখানে একটা ফরম্যাট তৈরি করেছি। এখানে যদি আমি মাসের নাম পরিবর্তন করি তাহলে দেখেন এখানে তারিখের নামও পরিবর্তন হয়, এখানে এরকম কি পরিবর্তন হয়। তাহলে চলুন চট করে আমরা দেখে ফেলি কিভাবে অটোমেটিকলি মাসের নাম পরিবর্তন করলে তারিখটা তার সঙ্গে সঙ্গে পরিবর্তন কিভাবে করা যায়, সেই কাজটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আমার সকলের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কোনো প্রোগ্রাম যদি মিস হয়ে যায় বা কোনো কথা যদি আমার মিস হয়ে যায় তাহলে পরবর্তীতে আপনার কাজটা করতে অসুবিধা হবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নিজেকে দক্ষ করে গড়ে তুলুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। তো এর জন্য আমরা নতুন আরও একটা শিট এখানে ওপেন করলাম। প্রথমে আমরা এখানে লিখলাম মান্থ নেম, ধরেন আমরা এখানে দিলাম 2023, আর এই ঘরে এসে আমরা লিখলাম ডেট। ওকে, এই লেখাটাকে আমরা সেলটা একটু বড় করে দেই আর এটাকে এইখানে বসাই। এই লেখার সাইজটাকে আমরা একটু বড় করে দেই, এটাকে 20 দিলাম, এইটাকেও আমরা 20 দিলাম। তো এই সেলটাকে আমরা একটু বড় করে দিলাম, এই সেলটাকেও আমরা একটু বড় করে দিই। তো এই সেলটা এবং এই সেলটার লেখাগুলোকে আমরা সেন্টার করে দিই, এটাকে একটু কালার করে দিই যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়।
এখন আসেন আমাদের পরবর্তী ধাপে। এখন আমরা 12 মাসের নামগুলোকে ড্রপ ডাউন করব। 12 মাসের নামগুলোকে কি ড্রপ ডাউন করব। আমরা অনেকেই জানি যে কিভাবে ড্রপ ডাউন করতে হয়, তারপরেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ড্রপ ডাউন করার জন্য আপনি ডাটাতে যাবেন, ডাটা থেকে ডাটা ভ্যালিডেশনে যাবেন, ঠিক আছে? আমরা ড্রপ ডাউন করি কোথায়? ডাটা ভ্যালিডেশন থেকে। তাহলে এখানে 12 মাসের নাম ড্রপ ডাউন করার জন্য অবশ্যই আপনি নতুন আরেকটা শিট এখানে ব্যবহার করবেন। তো নিচে এখানে এই চিহ্নতে ইনসার্ট ওয়ার্কশিটের এখানে ক্লিক করে আপনি নতুন আরেকটা শিট এখানে ওপেন করে নেবেন। আমি ইতিমধ্যে একটা ওপেন করে নিয়েছি। আমি এখানে ক্লিক করে নতুন একটা শিটে চলে আসলাম। এখানে এসে লিখলাম জানুয়ারি। লেখার পরে এখন আমি যদি প্লাস চিহ্ন ধরে টান দেই তাহলে দেখেন বাকি 12 মাসের নাম কি এখানে চলে আসবে। আপনিও কি এভাবে আলাদা একটা শিটের মধ্যে এভাবে একটি নাম লিখে প্লাস চিহ্ন ধরে টান দিয়ে নিচের দিকে 12 মাসের নাম নিয়ে আসবেন। তো আমার এখানে এই শিটের কাজ শেষ। এখন আমরা চলে যাব আমার মূল শিটে। তো আমি এই শিটে চলে আসলাম। আসার পরে এখন আমরা কি করব, 12 মাসের নামগুলো এখানে একটা সেলের মধ্যে ড্রপ ডাউন করব। তাহলে আমি এই সেলের মধ্যে ড্রপ ডাউন করব। তাহলে ড্রপ ডাউন করার জন্য এই সেলটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে হোম মেনুতে গেলাম, সেখান থেকে আমি ডাটাতে গেলাম, সরি হোম মেনু না, আমি সরাসরি ডাটাতে চলে যাব। তো ডাটা থেকে ডাটা ভ্যালিডেশন, আবারও ডাটা ভ্যালিডেশন সিলেক্ট করে এই এলো অপশন থেকে লিস্ট সিলেক্ট করব। করার পরে এই সোর্সের এই আইকনে ক্লিক করে এটাকে হিডেন করে আমি চলে যাব আমি যে শিটের মধ্যে আমার 12 মাসের নামগুলো লিখেছি সেই শিটে। তো এখানে চলে আসলাম। আসার পরে এই সেলগুলোকে মাউস ড্রাগ করে টান দিয়ে সবগুলোকে কাউন্ট করে এন্টার প্রেস করলাম। করার পরে এখন আপনি ওকেতে ক্লিক করে দেন, তাহলে দেখেন সরাসরি এখানে আপনার মূল পেজে চলে আসলো। আসার পরে এই যে আইকন চলে আসলো, এখানে দেখেন আপনার ড্রপ ডাউন মেনু তৈরি হয়ে গেছে। ওকে, এখন আসেন আমাদের পরবর্তী ধাপে। তো আমাদের কাজটা কি? আমাদের কাজ হচ্ছে আমরা এই করে মাসের নাম পরিবর্তন করব, এখানে অটোমেটিকলি তারিখ বসে যাবে, অটোমেটিকলি কি তারিখটা এখানে বসে যাবে। তো তার জন্য আমরা আরো কিছু কাজ করব। তো সেই কাজগুলো আপনি চাইলে আলাদা একটা শিটের মধ্যে করতে পারেন, অথবা এই শিটের মধ্যেও আপনি সেই কাজটা করতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যেন অবশ্যই আলাদা একটা শিটের মধ্যে কাজটি করেন। তো আমি এই শিটের মধ্যে কাজটি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এইখানে এই সেলের মধ্যে ক্লিক করে প্রথমে লিখলাম First date, নিচের ঘরে লিখলাম last date, last date, first date এবং লাস্ট ডেট। আমরা জানি মাস যখন শুরু হয় তখন 1 তারিখ থেকে শুরু হয়, আর লাস্ট ডেট মাসের শেষে তারিখ দিয়ে শেষ হয়, ঠিক আছে। তো আমরা কি করব, ফার্স্ট ডেট এবং লাস্ট ডেটের এখানে দুটা ফর্মুলা ইউজ করব। লক্ষ্য করে দেখবেন আমি কি ফর্মুলাটা এখানে ইউজ করতেছি, অবশ্যই আপনারা সঙ্গে সঙ্গে নোট করে নেবেন। আমরা এই ডান পাশের সেলে ফর্মুলাটা ফার্স্ট ডেটে ফর্মুলা ইউজ করবো। তো আমরা এখানে একটা ইকুয়াল সাইন কল করলাম, এখানে লিখলাম ডেট। ডেট লেখার সঙ্গে সঙ্গে নিচে দেখেন লেখা আসছে ডেট ভ্যালু। আপনি কি করবেন, এই ডেট ভ্যালু এখানে ডবল ক্লিক করবেন, তাহলে ডেট ভ্যালু ফর্মুলাটা এখানে বসে যাবে এবং এই ব্র্যাকেটের ভিতরে লিখবেন 1। যেহেতু মাসের প্রথম তারিখটা 1 দিয়ে শুরু হয় বা 1 দিয়ে শুরু হয়, এই জন্য আমি 1 লিখলাম। লেখার পরে এখানে শিফট চেপে ধরে এই সাইনটাকে দিবেন। এই সাইনটা আপনি কোথায় পাবেন? কিবোর্ডের অ্যালফাবেট কে উপরে যে নিউমেরিকগুলো আছে এই 7-এর মধ্যে শিফট ধরে দিলেই কি হবে, এখানে এই সাইনটা চলে আসবে। আসার পরে এখন আপনি এই যে প্রথম তারিখটা কার উপরে বসাইতে চাইতেছেন, মাসের উপরে বসাইতে চাইতেছেন। তাহলে মাসটা, এই যে মাসের যে নামটা আছে, এই মাসটা যে কলামের মধ্যে আছে বা যে রর মধ্যে আছে সেই র কলামটা আপনি এখানে লিখে দিবেন। তো আমরা যদি এই মাসের নামের উপরে ক্লিক করে র কলামটা এখানে চলে আসলো, আসার পরে ব্র্যাকেট ক্লোজ করে এখানে এন্টার প্রেস করে দেবেন, তাহলে দেখেন এখানে একটা ভ্যালু চলে আসলো। এখন এই সংখ্যাগুলোকে আপনি ডেটে রূপান্তরিত করবেন। তো ডেটে রূপান্তরিত করার জন্য আপনি হোমে যাবেন, হোম থেকে এখানে দেখেন লেখা আছে নাম্বার, আপনি সরাসরি নাম্বারের আইকনে চলে যাবেন, এখান থেকে ডেট সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে একটা যে কোনো একটা ডেট ফরম্যাট সিলেক্ট করে আপনি ওকেতে ক্লিক করে দেবেন। তাহলে দেখেন এখানে সংখ্যাগুলো ডেটে পরিবর্তন হয়ে গেল। এখন আসেন আপনি লাস্ট ডেটে আর একটা ফর্মুলা ব্যবহার করবেন। তাহলে আপনি এখানে ইকুয়াল কল করেন, করার পরে এইখানে দেবেন হচ্ছে এন্ড অফ মান্থ। তাহলে আপনি যদি এখান থেকে ই ও এবং ও টাইপ করেন তাহলে এন্ড অফ মান্থ এখানে কি ফর্মুলাটা চলে আসলো। ডবল ক্লিক করে এটা উপরে নিয়ে গেলেন, নেওয়ার পরে এখানে ফার্স্ট ডেট মানে আপনার প্রথম যে তারিখটা এটা কি এই করে আছে। তাহলে এই যে প্রথম যে ডেটটা এইটার রো কলামটা আপনি এখানে বসাবেন।
তাহলে আমি এটাকে এখানে কল করলাম, এখানে চলে আসে। তারপরে ক্ষমা দিয়ে আপনি একটা জিরো দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে দিলেন। কি করেছি আমি প্রথম যে তারিখটা মানে ফার্স্ট ডেটের এখানে যে ফর্মুলাটা আমি ইউজ করেছিলাম সেই ফর্মুলা র কলামটা আমি এখানে নিয়েছি এবং ক্ষমা দিয়ে একটা জিরো দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার প্রেস করছি। তাহলে দেখেন এখানে আরও একটা ভ্যালু চলে আসলো। তাহলে এইটাকে সিলেক্ট করে আমরা যদি আবারও নাম্বারে যাই, নাম্বার থেকে ডেট সিলেক্ট করে এখানে আগের ফরম্যাটটা চুজ করে ওকেতে ক্লিক করে দিই, বাস আমাদের কাজ কিন্তু এখানে শেষ। এখন আমরা আসবো এই ডেটের উপর। আমাদের কাজটা হচ্ছে এখানে মাসের নাম পরিবর্তন করব, এখানে ডেট অটোমেটিকলি পরিবর্তন হয়ে বসে যাবে। তাহলে আমরা এই সেলের মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আমরা এই যে ফার্স্ট ডেটটা আছে এই ফার্স্ট ডেটের কলামটা এখানে এই তারিখটাকে এখানে বসিয়ে দেবো। তো এটাকে বসানোর জন্য আমরা ইকুয়াল সাইন কল করলাম, কল করার পরে এই যে ফার্স্ট ডেটের যে র কলামটা আছে এই যে ফরম্যাটের র কলামটা এটাকে এখানে কল করে দিলাম। L4 মানে এই ফার্স্ট ডেটের ফরম্যাটটা এল কলামে 4 নাম্বার রতে আছে। তাহলে আমরা যদি এন্টার প্রেস করি তাহলে দেখেন এই তারিখটা এখানে চলে আসলো। আশা করি এই পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। এখন দেখেন আমরা যদি এখান থেকে মাসের নাম পরিবর্তন করি তাহলে দেখেন অটোমেটিকলি এখানেও পরিবর্তন হয়। দেখেন এখানেও কি অটোমেটিকলি পরিবর্তন হচ্ছে, আবার লাস্ট ডেটের এখানেও কিন্তু পরিবর্তন হচ্ছে। আপনারা এইখানেও একটু খেয়াল করে দেখেন, এইখানেও কিন্তু এটা পরিবর্তন হচ্ছে। এই যে দেখেন মাসের নাম যদি এখান থেকে চেঞ্জ করি তাহলে দেখেন এইখানেও পরিবর্তন হচ্ছে। এখন যে কাজটা আমরা করব সেই কাজটা হচ্ছে আমরা এখানে মাসের নাম পরিবর্তন কিন্তু শুধু প্রথম তারিখটা এখানে দেখাচ্ছে, কিন্তু আমরা চাইতেছি যে এই যে ডিসেম্বর মাসটা এখানে সিলেক্ট করেছি, এই ডিসেম্বর মাসটা কত তারিখ শেষ হয়েছে বা কত তারিখ শেষ হবে সেই তারিখটা সহ এখানে পুরা এক মাসের তারিখ এখানে বসিয়ে দিতে চাচ্ছি। এই কাজটা আমরা এখানে কিভাবে করব, যে মাসের শুরুটাও এখানে দেখাবে আবার শেষটাও একই কলামের মধ্যে থাকবে। যদি মাস শুরু হয় 1 তারিখ থেকে বা 1 তারিখ থেকে শুরু হয়ে যদি মাস যদি শেষ হয় 30 তারিখ পর্যন্ত, তাহলে সেই ডেটগুলোও কি এই 30 তারিখ পর্যন্ত এইখানে দেখাবে। তো এই কাজটা করার জন্য আমরা এই দ্বিতীয় সেলে এখানে একটা ফর্মুলা ব্যবহার করব। খুব লক্ষ্য করে দেখবেন, মিস হলে আপনার কাজটা কিন্তু সঠিক হবে না। আমরা এখানেও সমান চিহ্ন দিলাম, দেওয়ার পরে এখন আমরা ইফ কোটেশনে যাব। ইফ লিখলাম, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে ডেট সেল আমরা কার এগেনস্টে এটা করতেছি, লাস্ট যে তারিখটা আছে সেটা আমরা 1 তারিখের পরে আমরা যেহেতু একের পরের তারিখগুলো দেখতে চাইতেছি, তাহলে কার এগেনস্টে আমরা দেখতে চাইতেছি? এই যে এক তারিখের পরের এগেনস্টে। তাহলে আমরা এই তারিখটা যে কলামের রোতে আছে, কলাম বা রোতে আছে, সেই রো কলামে এটা এখানে বসবে। তাহলে এটা আছে হচ্ছে F4 এ আছে। তাহলে আমরা এখানে যদি কল করি তাহলে F4টা কি সরাসরি এখানে চলে আসবে। এরপরে আপনি দিবেন হচ্ছে লেস দেন, লেস দেন দেওয়ার পরে এখন আমরা যদি ডান দিকে যাই, এইখানে যে ফর্মুলাটা আমরা ব্যবহার করছি এখানে হচ্ছে একের পরে আমরা কি সর্বশেষ তারিখটা এখানে দেখতে চাচ্ছি, সর্বশেষ তারিখটা এখানে দেখতে চাচ্ছি। তাহলে আমরা যে এইখানে যে লাস্ট ডেটটা লিখেছিলাম, এই লাস্ট ডেটের যে ফর্মুলাটা এখানে বসিয়েছি সেই ফর্মুলার র কলামটা এখানে বসিয়ে দিব। তাহলে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এটা এখানে চলে আসবে, মানে এই এক তারিখের নিচে এক তারিখের পরের তারিখটা আমরা দেখতে চাইছি। তো পরের তারিখটা কি লাস্ট ডেট, আমরা লাস্ট ডেটের ফরম্যাটে যে র কলামটা আছে এখানে দিয়ে দিলাম। তারপরে আবার কমা দিলাম, কমা দেওয়ার পরে এখানে আবার এই যে ডেট ফার্স্ট তারিখটা র কলামটা এখানে দিলাম, দেওয়ার পরে +1 দিয়ে দিলাম, প্লাস কি 1 এখানে দিয়ে দিলাম। F4 মানে হচ্ছে আমরা এইখানেও F4 দিয়েছি, এখানে F4 দিয়েছি, মানে হচ্ছে এই লাস্ট যে তারিখগুলো আছে সেগুলো কিন্তু আমরা এই যে প্রথম যে ডেটটা আছে সেই ডেটের এগেনস্টে দেখতে চাইতেছি। এই জন্য আমি বারবার এখানে ফার্স্ট যে তারিখটা আছে তার র কলামটা এখানে দিচ্ছি, ঠিক আছে। তো 1 দেওয়ার পরে আমরা এখানে একটা কমা দিলাম, কমা দেওয়ার পরে এখানে দুইটা ডবল ইনভার্টেড কমা দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, ঠিক আছে। এখন যদি আমরা এন্টার প্রেস করি তাহলে দেখেন এখানে একটা ভ্যালু চলে আসবে। সরি, এখানে একটা কাজ আমাদের ভুল হয়েছে। এখানে যে লাস্ট যে ডেটটা আমরা এখানে দিয়েছি সেই লাস্ট ডেটের র কলামটা কি আপনার কি করতে হবে, লক করতে হবে। তো এখানে লাস্ট ডেটের র কলাম কোনটা, এই যে 31 ডিসেম্বর 2024, এটা র কলাম কোনটা, L5, L5। তাহলে এইখানেও দেখেন L5 লেখা আছে। আমরা যদি এটিকে মাউসে সিলেক্ট করে কিবোর্ড থেকে F4 press করে এটাকে লক করে দিই, F4 press করে লক করে দিলাম এবং এন্টার প্রেস করে দিলাম। এখন দেখেন আমার কাজটা সঠিক হয়ে গেছে। এখন আমরা এটাকে ডেটে কনভার্ট করি। তো নাম্বারে যাই, হোম মেনু থেকে নাম্বারে যাই, নাম্বার থেকে ডেট সিলেক্ট করে আগের ফরম্যাটটা এখানে দিয়ে লক করে দিই। তাহলে দেখেন এখানে একের পরের তারিখটা চলে আসলো। এখন যদি আমরা প্লাস ধরে নিচের দিকে টানি তাহলে দেখেন বাকি তারিখগুলো এখানে চলে আসে।
ঠিক আছে, আমি যদি একটু ছোট করে দেই তাহলে আপনাদের দেখতে অসুবিধা হবে না। দেখেন এখানে কি 30টা তারিখ এখানে চলে আসলো। একটু লক্ষ্য করে দেখবেন, হয়তো বুঝতে একটু অসুবিধা হচ্ছে লেখাগুলো। এখানে দেখেন লাস্ট তারিখটা পর্যন্ত পুরা মাসের তারিখ এখানে বসে গেল। আমরা যদি এখান থেকে পরিবর্তন করি, ধরেন আমরা এখানে যদি জানুয়ারি দিই, তাহলে দেখেন এখানেও 1 জানুয়ারি 2024 চলে আসলো, আর এখান থেকে 31 জানুয়ারি 2024 হয়ে গেল। এখন আপনার কাজ হচ্ছে এই যে দুইটা ফর্মুলা, এই দুইটা ফর্মুলা কলামগুলোকে আপনি হাইড করে দেন। হাইড করার জন্য আপনার সিলেক্ট করেন, রাইট বাটন ক্লিক করে এটা হাইড করে দেন, বাস শেষ, আপনার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। খুবই গুরুত্বপূর্ণ, খুবই মজার একটা বিষয়। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আপনার মতামতটি জানিয়ে দিয়ে যাবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এক্সেল শিটে বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলেই আপনি মাইক্রোসফট এক্সেলে দক্ষ হতে পারবেন। ধন্যবাদ সকলকে।